আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আদানির বিদ্যুৎ কেন্দ্রের এক ইউনিট 17 ঘন্টা পর চালু। দীর্ঘ 17 ঘন্টা পর আদানির বিদ্যুৎ কেন্দ্রের এক ইউনিট সচল হয়েছে। শনিবার 12 এপ্রিল সন্ধ্যায় কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটির 800 মেগাওয়াট ক্ষমতার ওই ইউনিটটি চালু হয়। ফলে ইতোমধ্যেই দেশে আদানি গ্রুপের বিদ্যুৎ সরবরাহ শুরু হয়েছে। এরপর জানিয়ে দিব, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের লক্ষ্যে দ্রুত সংস্কারের তাগিদ ডক্টর ইউনূসের। আগামী ডিসেম্বর থেকে জুন 2026-এর মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে হামিম গ্রুপের কারখানা পরিদর্শন করলেন মার্কিন রাষ্ট্রদূত। ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত টেনিস অ্যান্ড জ্যাকবস দেশের অন্যতম বৃহৎ পোশাক প্রস্তুতকারক প্রতিষ্ঠান হামিম গ্রুপের টঙ্গী জোনের কারখানা পরিদর্শন করেছেন। এরপর জানিয়ে দিব, মুক্তকর ফিলিস্তিন গাজার পক্ষে ঢাকায় বিশ্বের বৃহত্তম সমাবেশ। রাজধানী গতকাল ঢাকা পরিণত হয়েছিল বিশাল এক জনসমুদ্রে। তৌহিদ জনতার ঢল নেমেছিল ঢাকায়, মানুষের সব পথ মিলেছিল সোহরাওয়ার্দী উদ্যানে। মার্চ ফর গাজা র্যালিতে লাখো জনতার উপস্থিতিতে জানান দিয়েছে ফিলিস্তিনের নিপীড়িত মানুষের সঙ্গে আছে গোটা বাংলাদেশ। এদিকে নড়াইলে বাস টার্মিনালে ছুরির আঘাতে পরিবহন সুপারভাইজার খুন। নড়াইলে দুর্বৃত্তদের ছুরির আঘাতে মোশারেফ হোসেন মুন্সি মোশা নামে এক পরিবহন সুপারভাইজার খুন হয়েছে। শনিবার 12 এপ্রিল সকালে নড়াইল পৌর বাস টার্মিনাল এলাকায় একটি ঘর থেকে মরদেহ উদ্ধার করে পুলিশ। তার শরীরের বিভিন্ন জায়গায় ছুরির আঘাতের চিহ্ন রয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, সিদ্ধিরগঞ্জের দুই পোশাক কারখানায় ভাঙচুর, আটক 45। মার্চ ফর গাজা কর্মসূচিতে যোগ না দেওয়ায় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ইপিজেটের ভিতরে দুটি পোশাক কারখানা ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় অন্তত 45 জনকে আটক করেছে যৌথ বাহিনী। শনিবার বিকেল 5টায় এ ঘটনা ঘটে বলে জানান নারায়ণগঞ্জের শিল্প পুলিশের পরিদর্শক সেলিম বাদশা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
আদানির বিদ্যুৎ কেন্দ্রের এক ইউনিট ১৭ ঘণ্টা পর চালু। দীর্ঘ ১৭ ঘণ্টা পর আদানির বিদ্যুৎ কেন্দ্রের এক ইউনিট সচল হয়েছে। শনিবার ১২ এপ্রিল সন্ধ্যায় কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটির ৮০০ মেগাওয়াট ক্ষমতার ওই বিদ্যুৎ ইউনিটটি চালু হয়। ফলে ইতোমধ্যেই দেশে আদানি গ্রুপের বিদ্যুৎ সরবরাহ শুরু হয়েছে। কারিগরি সমস্যার কারণে গত মঙ্গলবার ৮ এপ্রিল কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটির প্রথম ইউনিট থেকে সরবরাহ বন্ধ হয়ে যায়। সবশেষ শনিবার সকালে একই কারণে বিদ্যুৎ কেন্দ্রটির দ্বিতীয় ইউনিটের উৎপাদনও বন্ধ হয়ে যায়। এতে বাংলাদেশে পুরোপুরি বন্ধ ছিল ভারতের আদানি গ্রুপের বিদ্যুৎ সরবরাহ। তবে দীর্ঘ ১৭ ঘণ্টা পর শনিবার সন্ধ্যায় বিদ্যুৎ কেন্দ্রটির ৮০০ মেগাওয়াট ক্ষমতার একটি ইউনিটের উৎপাদন সচল হয়। বিষয়টি নিশ্চিত করে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সদস্য উৎপাদন মোহাম্মদ জহুরুল ইসলাম গণমাধ্যমকে জানান, সন্ধ্যা ৬টা ১৫ মিনিটে আদানি বিদ্যুৎ কেন্দ্রের একটি ইউনিট চালু হয়েছে। ইতিমধ্যেই সেখান থেকে বিদ্যুৎ আসছে। তবে ৮০০ মেগাওয়াট ক্ষমতার অপর ইউনিটটি চালু হলে সময় লাগবে বলে জানান তিনি। কারিগরি সমস্যার কারণে উৎপাদন বন্ধ হয় আদানি কতটুকু ক্ষতি হয়েছে সেটি আমরা দেখিনি। তবে বিদ্যুৎ কেন্দ্রের অপর ইউনিটটি চালু হতে ৭ দিনের মতো সময় লাগতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের লক্ষ্যে দ্রুত সংস্কারের তাগিদ ডক্টর ইউনূসের। আগামী ডিসেম্বর থেকে জুন ২০২৬-এর মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার ১২ এপ্রিল বিকেলে প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় ঐক্যমত্য কমিশনের দুই সদস্যের সঙ্গে এক বৈঠকে তিনি এই তাগিদ দেন। এতে অংশ নেয় জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ এবং সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ঐক্যমত্য গঠন মনির হায়দার এ সময় উপস্থিত ছিলেন। বৈঠকে প্রফেসর আলী রিয়াজ ও ডক্টর বদিউল আলম মজুমদার জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্যক্রমের অগ্রগতি সম্পর্কে কমিশনের চেয়ারম্যানকে অবহিত করেন। তারা জানান যে বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশসমূহ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে পৃথক পৃথকভাবে আলোচনা চলমান রয়েছে। শনিবার পর্যন্ত মোট ৮টি দলের সঙ্গে আলোচনা সম্পূর্ণ হয়েছে। আগামী বৃহস্পতিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে আলোচনার সময়সূচি নির্ধারণ করা আছে। তারা আরও জানান যে সংস্কার কার্যক্রমের বিষয়ে জনমত যাচাই এবং সে বিষয়ে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এ সময় কমিশনের সভাপতি এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ডিসেম্বর থেকে ২৬ সালের জুন মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা তথা সামগ্রিক সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার তাগিদ দেন। হামিম গ্রুপের কারখানা পরিদর্শন করলেন মার্কিন রাষ্ট্রদূত। ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত টেনিস অ্যান্ড জ্যাকবন্স দেশের অন্যতম বৃহৎ পোশাক প্রস্তুতকারক প্রতিষ্ঠান হামিম গ্রুপের টঙ্গী জোনের কারখানা পরিদর্শন করেছেন। বৃহস্পতিবার 10 এপ্রিল দুপুর 12:30টার দিকে তিনি টঙ্গীর কারখানাটি পরিদর্শনে যান। এ সময় তিনি পোশাক শিল্পে যুক্তরাষ্ট্রের উচ্চমানের তুলা ব্যবহারের সম্ভাবনা ও এর গুণগত মান নিয়ে আলোচনা করেন। রাষ্ট্রদূতের এই সফর সময় উপস্থিত ছিলেন হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এমডি এ কে আজাদ, পরিচালক সাজিদ আজাদ, হামিম গ্রুপের টঙ্গী জোনের প্রধান পরিচালনা কর্মকর্তা সিওও আখতারুজ্জামান, মার্চেন্ডাইজিংয়ের নির্বাহী পরিচালক ইডি গরিমা শ্রীবাস্তব, বিক্রমজিৎ সিংহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। রাষ্ট্রদূতের সফরসঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন রাষ্ট্রদূত যুক্তরাষ্ট্রের দূতাবাসের লেবার অ্যাটাশে খোলা খান, কমার্শিয়াল অ্যাকশনে জনফে, এগ্রিকালচারাল অ্যাটাশে ছাড়া গিলেস্কি এবং লেবার স্পেশালিস্ট সাইফুজ্জামান মেহরাব। এর আগে হামিম গ্রুপের পক্ষ থেকে অতিথিদের স্বাগত জানানো হয় এবং প্রতিষ্ঠানের উৎপাদন প্রক্রিয়া, কর্মপরিবেশ ও টেকসই উৎপাদন প্রক্রিয়া তুলে ধরা হয়েছে। ফিলিস্তিনের পক্ষে বিশ্বের বৃহত্তম জমায়েত, মুক্তকর ফিলিস্তিন, গাজার পক্ষে ঢাকার বিশ্বের বৃহত্তম সমাবেশ। রাজধানী ঢাকা গতকাল পরিণত হয়েছিল বিশাল এক জনসমুদ্রে। তৌহিদ জনতার ঢল নেমেছিল ঢাকায়। মানুষের সব পথ মিলেছিল সোহরাওয়ার্দী উদ্যানে। মার্চ ফর গাজা র্যালিতে লাখো জনতার উপস্থিতি জানান দিয়েছে ফিলিস্তিনের নিপীড়িত মানুষের সঙ্গে আছে গোটা বাংলাদেশ। অসংহতি ও শান্তিপূর্ণ কর্মসূচি পালনের মাধ্যমে বাংলার মানুষ সব ধরনের সহিংসতা ও হত্যাযজ্ঞের না করে দিয়েছে। আয়োজকরা বলেছেন, গাজার পক্ষে এটি বিশ্বের বৃহত্তম জমায়েত। সমাবেশে তারা বলেন, বাংলাদেশের সব দল, মত, চিন্তা ও দর্শনের মানুষ মজলুম ফিলিস্তিনের পাশে আছে, সহ অবস্থান করছে। লাখো কণ্ঠে আওয়াজ উঠেছিল ফ্রি ফ্রি প্যালেস্টাইন, মুক্তকর প্যালেস্টাইন। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের উদ্যোগে এই র্যালি অনুষ্ঠিত হয়। বিএনপি জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, হেফাজতে ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, আলেম উলেমা সহ বিভিন্ন শ্রেণী পেশার গুরুত্বপূর্ণ ব্যক্তি মার্চ ফর গাজা কর্মসূচিতে একান্ততা প্রকাশ করে এতে অংশগ্রহণ করেন। ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি ও ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ঢাকার চারদিক থেকে মিছিল নিয়ে সর্বস্তরের মানুষ সোহরাওয়ার্দী উদ্যানে ও র্যালিতে সমবেত হয়েছিল। দেশের সব অঞ্চল থেকে মানুষ এই র্যালিতে অংশ নেয়। বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মৌলানা আব্দুল মালেক এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা এবং গাজায় গণহত্যা বন্ধের দাবি সহ ফিলিস্তিনের জনগণকে রক্ষা ও নিরাপত্তার দাবি জানানো হয়। পাশাপাশি আন্তর্জাতিক আদালতে অঞ্চলটিতে চলমান ইসরায়েলি গণহত্যার বিচার দাবি করা হয়। আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান অনুষ্ঠানে ঘোষণাপত্র পাঠ করেন। ঘোষণাপত্রে বাংলাদেশের জনগণ গাজার পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করা এবং ইসরায়েলের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করতে মুসলিম বিশ্বের নেতাদের প্রতি আহ্বান জানানো হয়। এছাড়া গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবি জানানো হয়। ঘোষণাপত্রের চারটি স্তরে দাবি উপস্থাপন করা হয়।